নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। এখন তো আমার শুধু ইউটিউব নয়, সাথে কিন্তু আমার ফেসবুকও আছে। ফেসবুকেও কিন্তু একই নাম, টুম্পা মাইক্রো কিচেন। তো যারা ইউটিউব দেখছেন তারা একটু প্লিজ ফেসবুকটা ফলো করে দেবেন, আর যারা ফেসবুকটা দেখছেন তারা ইউটিউবটা ফলো করে দেবেন। একসঙ্গে বলে দিলাম কেন, সকলকে আমার শুভ নতুন বছর আসছে তো, তাই সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। 24 সালটা তো খুব এলোমেলো ঝোলো গেল, তা 25টা চাইছি সকলের ভালো কাটুক, সাথে আমারও ভালো কাটুক। কেন আমি ভীষণ বাজেভাবে কাটালাম, এত বাজে কাটালাম মানে বলার মতো নয়। এই জীবনের ঝড় আমি চাইছি যেন কোনোভাবেই কারুর জীবনে না আসে, আমার তো যেন আর না আসে। 25টা একটু সুস্থ শান্তি সুখে যেন থাকতে পারি, আর আপনাদের সকলকে নিয়ে থাকতে পারি। তো যাই হোক, তো ডিসেম্বর মাসটা তো আমি অনেক কেক দেখিয়েছি, সেই নানা রকম কেক দেখিয়েছি, গুড় পিঠে কেক দিয়ে কিছু বাদ দিইনি। তো ভাবলাম যে একদম লাস্ট 31st-এর জন্য তাহলে আর কেক বাকি থাকে কেন, তো 31st-এর জন্য একটা কেক দেখিয়ে দিই। এটা একদম নর্মাল যে কেক হয়, স্বাভাবিক যে কেক হয়, দোকানে যে কেকের ওপর বেসটা বানাতে হয়, তার ওপর তো সবাই যা হোক যে ডিজাইনগুলো করে, তো ওই নর্মাল একটা কেক আমি দেখাবো, যেটা বাড়িতে 25শে ডিসেম্বর তো চলে গেল, অন্তত 31st-এর জন্য যেন আপনার সকলে একদম চোখ বন্ধ করে বানাতে পারেন। তো আমি সেই জন্য 31st-এর জন্য একটা কেক দেখিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আর কেক নয়, তারপর সব নতুন নতুন জিনিস হবে, কেমন? তাহলে চলুন একটু কেক বানাই। আমার এই কেকটা বানাতে অন্য কেক টিন তো আমার আপনারা দেখেছেন, তো এইবারে একটা হার্ট শেপের কেক দেখাচ্ছি, ঠিক আছে? তো এটার মধ্যে আমি কেক করতে গেলে কি করতে হবে, এটাকে আমি একটু জাস্ট তেল ব্রাশ করব, করে একটু ময়দা ছড়িয়ে দেব, তাহলে আর কেকটা সুন্দর উঠে যাবে। এই একটা কেক টিন লাগবে, আর লাগবে একটা বোল। এই বোলের মধ্যে আমি সব কিছু বিট করব, ব্যাটারটা তৈরি করব এইটা দিয়ে। তো এই হয়ে গেল আমার কেক বানানোর দুটো জায়গা। আর কি কি লাগবে, কি কি লাগবেটাও আমি আগে আপনাদের দেখিয়ে দিই, তারপর যখন তৈরি করব তো দেখাবোই। তো প্রথমত তো আমার ওর জন্য আমি ঠিক চায়ের কাপ যে আমার, সেই চায়ের কাপের 1 কাপ ময়দা নিয়েছি, আর ওই কাপের 1/3 আমি নিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড থাকে না পুডিং টুডিং করার, সেই কাস্টার্ড নিয়েছি। আর নিয়েছি একটু খেজুর, এগুলোকে একটু কুচিয়ে দেব। আর নিয়েছি একটু টুটি ফুটি, তারপরে একটু চকো ছিল, এগুলো একটু নিয়ে নিয়েছি ওপরে দেবো বলে। এই হয়ে গেল। আর যে লাগবে এইটার মাপ করে আমি একটু তেল দেব, মোটামুটি 1 কাপের একটু কম, 1/3 কম দেব। আর এটার করে আমি দেব তেলই তো, আর চিনিটা, এই দুটো দেব। আর হয়ে যাচ্ছে যা সাথে লাগবে, ওই একটু বেকিং পাউডার, একটুখানি বেকিং সোডা, এগুলো আমি বেকিং পাউডার কৌটোতে ঢেলে রাখি আর কি, এইসব দেব। একটু ভ্যানিলা দেব। আর তো ওই তেলটা তো আমি ওই কাপটার মাপ করে দেব, এই মাপটা করে চিনি 1 কাপ আর হাফ কাপ তেল দেব। তো এই হয়ে গেল আমার কেকের সরঞ্জাম, ঠিক আছে। আর তো থাকবে অবশ্যই একটু ডিম, দুটো ডিম দেব। তো এই হয়ে গেল আমার কেকের সরঞ্জাম। এবার আমি দিয়ে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তাহলে শুরু করি। এইটাতে যেহেতু আমার একটুখানি লাগবে ময়দাটা লাগিয়ে দিতে, যাতে আমার এটা একটু না লেগে যায়, তার জন্য প্রথমে আমি কি করছি, এটার মধ্যে আমি একটুখানি, একটু জাস্ট একটা ফোঁটা তেল দিলাম। এই তেলটাকে আমি পুরো বাটিটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, মানে এক গাদা কিন্তু দিতে হবে না, জাস্ট দু চারটে ফোঁটা। এই যে আমি ফোঁটাটা দিয়ে মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি কি করব, ওই যে ময়দাটা আমার 1 কাপ আছে, এটাকে আমি ঢেলে দিচ্ছি। এটার মধ্যে মিশিয়ে নিলে কি হবে, ময়দাটা অটোমেটিক লেগে যাবে, তাহলে আমাকে আর আলাদা করে কোনো জায়গা লাগবে না। আর এই যে আমার কাস্টার্ড পাউডারটা আছে, এটাও আমি দিয়ে দিলাম একসাথে। এবারে দেব সামান্য নুন, চামচের ডগা করে একটুখানি নুন। আর দেব হচ্ছে বেকিং পাউডার, ওই 1 টিস্পুন, আমার বড় চামচ বলে হাফ চামচ নিয়েছি, 1 টিস্পুন নিলেই হবে, আর টেবিল স্পুন হলে হাফ। আর লাগবে হচ্ছে একটু baking powder, baking soda, baking powder তো দিয়েছি, একটু বেকিং সোডা, বেকিং সোডা বেশি না, অল্প দিয়ে দিলাম। এইবার এটাকে জাস্ট নর্মাল এটাকে একটু আমি মেখে রেখে দিচ্ছি। এটাকে মাখলে কি হলো, আমার বাটিটাতেও লেগে গেল, মিক্সও খেয়ে গেল, একসঙ্গে আমি মেখে নিলাম, ঠিক আছে। জাস্ট এটাকে হালকা করে আমি মিশিয়ে নিলাম বেকিং পাউডারের জন্য, তাহলে আমার এক কাজেই দু কাজ হয়ে গেল। এটা থেকে আমি আস্তে আস্তে ঢালবো। তাহলে এইটা থাক আলাদা করা। এবার আমি চলে আসি এইটার মধ্যে। এটার মধ্যে আমি কি করব, প্রথমে দেব দুটো ডিম।
দুটো ডিম দিচ্ছি। ডিম কিন্তু ফ্রিজে থাকলে সব সময় বানানোর আগে অন্তত ঘন্টা দুয়েক আগে বার করে রাখবেন। ডিম যদি ফ্রিজ থেকে ঠান্ডা দেন তাহলে কিন্তু কখনোই কেক ফুলবে না, সেই জন্য আপনাকে ডিমটাকে বার করে রাখতে হবে। এবার এটাকে ভালো করে বিট করতে হবে। এইগুলো বিট করার সময় আপনি যেভাবে খুশি কাটা ঘোরান, এদিক ওদিক যেভাবে খুশি, যতক্ষণ আপনার ডিম, তেল, চিনি এইসব গলবে। কিন্তু যখনই আপনি ময়দাটা দেবেন তখন কিন্তু ওই একদিকে ঘোরাবেন, হয় ডান দিক নয় বাঁ দিক, এইভাবে একটা দিকে, ওই দুটো দিকে কিন্তু কখনোই ঘোরাবেন না। আমি তো বাঁ হাতে সব কাজ করি, তাই আমার একটা অভ্যেস, আমি শুধু বাঁ দিকেই ঘোরাই। যারা ডান হাতে করেন তারা শুধু ডান দিকে। তো এখন তো ইচ্ছে মতন এটাকে বিট করা যাবে, এটাকে যেভাবে খুশি। তবে ডিমকে যত বিট করে নেবেন, যত ফোম তৈরি হবে, তত কিন্তু আপনার ডিমের কেকটা খুব সুন্দর স্পঞ্জি আর নরম নরম ফুলো ফুলো হবে, একটা কেকের মতন কেক হবে। তাহলে আমি দেখুন এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, দারুণ ফেটিয়েছি। এইবারে এর মধ্যে কি করব, দেব হচ্ছে আমি চিনি। তো চিনি আমি দেব, মাপ আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি চায়ের কাপের 1 কাপ দিয়েছি ময়দা, তো চিনিটা আমি না ওই কাপের 1 কাপ দিচ্ছি না, একটু ছোট কাপে দিচ্ছি, কেননা সবাই তো মিষ্টি বেশি খায় না আজকাল, ওই জন্য আমি একটু ছোট কাপের দিলাম, এই কাপের 1 কাপ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটাকে আমি একটু বিট করব আবার, এটাকেও ভালো করে বিট করতে হবে যাতে এটা সুন্দরভাবে মিশে যায়। এবারে যে এটা মিশে যাবে না, এরপর আমি ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার, ওই তেল, ডিম, চিনি সব ব্যাটার ফেটানো হয়ে গেছে ভালো করে। যত ব্যাটার ভালো হবে না স্মুথ, তত দেখবেন কেক ভালো হবে। তো এইবারে আমি কি করব, এবারে আমি এখানে দেব একটু ভ্যানিলা, একটু ভ্যানিলা দিয়ে দেব, একটু বেশি করেই ভ্যানিলা দিতে হবে যেহেতু ডিম, বেশ কয়েক ফোঁটা, মোটামুটি মনে করুন আমি ওই ছোটো চামচের 1 চামচই দিলাম, এটা দিয়ে দিলাম। এবারে দেব আমি একটু দুধ, ওই যে আমি চিনি মেপেছি, কাস্টার্ড পাউডার মেপেছি, ওটার কাপেরই একটু দুধ দিয়ে দিলাম, পুরো ভর্তি না, জাস্ট অল্প করে।
এইবার দেব আসল, এই যে আমার যেটা আমি মেখে রেখেছি ওটা আমি ঢেলে দিলাম। এটাকে একসঙ্গে না দিয়ে আস্তে আস্তে দেওয়াটাই বেটার। আমি দিয়ে দিলাম, কিন্তু তিনবার অল্প অল্প করে দিয়ে যদি বিট করেন না, সেটা আরও ভালো হয়। আর আমি কিন্তু এবার আর এটা ঘোরাবো না, একই দিকে করব। দেখুন আমি লেফটি তো, আমি একভাবে বাঁদিকেই ঘোরাবো, আমি কিন্তু আর এটাকে কোনোভাবেই নানাভাবে ঘোরাবো না। দেখুন এটাও মাখা হয়ে গেল সুন্দরভাবে কেকটা ওঠার জন্য। এইবার এটা নেড়ে নিচ্ছি, এই হয়ে গেল। এইবার আমি চলে যাব মাইক্রোওভেনটা আপনাদের দেখাতে। কেন আমি কিন্তু অনেকবার দেখিয়েছি প্রিহিট কি করে করতে হয়, তাও কিন্তু আমি এখনও আমাকে কমেন্ট করছে অনেকে যে আমরা মাইক্রোওভেনে কতক্ষণ ক মিনিট প্রিহিট করব, তো কেকটা প্রিহিট করে কনভেকশানে ঠিক কখন দেব, ক মিনিট দেব। আমি কিন্তু বারবার বলছি, আমি এত কেক দেখাচ্ছি কেন, আমার যেরমভাবে করছি আপনারা সেরকমভাবে করুন, তাহলে কিন্তু হয়ে যাবে। তা কিন্তু শুনছে না কেউই, আমাকে বারবার কমেন্ট করছে কি করে প্রিহিট করব, কোথায় প্রিহিট করব, ক মিনিট করব, কেক করব কি করে। এই জন্য আমি আজকে আবার একটা কেক দেখাচ্ছি। মাইক্রো ওভেনটা ভালো করে ফলো করুন কিভাবে আমি করছি। চলুন মাইক্রো ওভেনে চলে যাই। দেখুন এই যে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন খালি থাকবে বারবার এই জিনিসটা আমার ভিডিওটা ভালো করে স্কিপ করবেন না, এইটা অন্তত ভালো করে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই ইজিভাবে পারবেন। তো এই যে মাইক্রো ওভেন, এই যে আমাদের টার্ন টেবিলটা থাকে শুধু এই অবস্থায় খালি বাক্স, খালি বাক্সকে গরম করাকে প্রিহিট করা বলে। ফুল বডিটা যদি হিট হয়ে যায় তাহলে কেকের ওপর যে ব্রাউনিশ কালার সেটা খুব সুন্দর আসে, সেই জন্যে এটাকে প্রিহিট করা হয়, ঠিক আছে? প্রিহিট কিভাবে করবেন তাহলে সেটা এবার দেখাই। কেক করতে গেলে কি করতে হবে দেখুন, এই যে কনভেকশন কথাটা, এটাকে আমার প্রেস করতে হবে। দেখুন 110 সেন্টিগ্রেড, কিন্তু কেক করতে গেলে আমাকে বাড়াতে হবে। কিভাবে বাড়াবো? এই কনভেকশনের এটাকেই বারবার প্রেস করব যতক্ষণ আমার চাই। তো আমি 110কে করছি, দেখুন 20, 30, 40, 50, 60, 160 করে দিলাম, দিয়ে আমি স্টার্ট দিচ্ছি, খালি বাক্সই কিন্তু। এই যে আমি স্টার্ট দিলাম, এবার কিন্তু এটা প্রিহিট হচ্ছে। এই প্রিহিটটা যখন কমপ্লিট হবে তখন দেখবেন তিনবার চারবার করে সমানে বিপ দেবে, পি পি করে বিপ দেবে। তার আগেই আপনার কেকের ব্যাটার তৈরি। যদি মনে করেন ইনকেস কেকটার আরও কিছু দেওয়া বাকি, কিন্তু বিপ হয়ে গেছে 5-6টা, ভয় পাওয়ার কিছু নেই, বিপ হতে থাকুক, ততক্ষণে আপনার কমপ্লিট করে নিলেন, দরজাটা খুলবেন, দিয়ে ভেতরে কেকের টিনটা বসাবেন, অপশান তো সব দেওয়া, শুধু টাইমিং দেবেন, স্টার্ট করে দেবেন। এই হয়ে গেল প্রিহিট। এবারে বলি, অনেক কোম্পানির অনেক সিস্টেম। অনেকে আমাকে বলেন যে দেখুন আমার তো আইএফবির এরকম নেই, আমার তো এলজি, আমার তো ওয়ার্লপুল, আমার তো স্যামসাং। হোক, সবার ফিচার্স এক। আরেকটা হচ্ছে প্রিহিট অনেকের না অটোমেটিক দেওয়া থাকে। ধরুন অনেকের না ওই প্রিহিট প্লাস প্রি কনভেকশন লেখা থাকে, প্রিহিট প্লাস কনভেকশন, তো তার একটা অপশানেই আছে। তারা কি করবেন, প্রথমে একবার প্রেস করে দেবেন, ও প্রিহিট হচ্ছে, প্রিহিট হয়ে গেলে পরে কেকটা বসিয়ে দুবার প্রেস করে দেবেন, তাহলে কনভেকশনে চলে যাবে, টাইম দেবেন, হয়ে যাবে। তো এক একজনের এক এক রকম থাকে। এটা তো অটোমেটিক করা আছে, সেই জন্য আমি কি করলাম, 160 ডিগ্রি দিয়ে স্টার্ট দিলাম, প্রিহিট হয়ে যাচ্ছে। যেই 3 4 বার 5 বার প্রিহিট হবে, আমি তখন দরজাটা খুলবো, খুলে কেকের টিনটা বসাবো, আর কোনো কিছু না, অপশান সব দেওয়া। বারবার যদি আপনি অফ করে দেন তাহলে ওটা অফ পুরো হয়ে যাবে। ওই জন্য আমি একবারই প্রেস করব, করে দরজা খুলবো, খুলে আমি কেক টিনটা বসিয়ে টাইমিং দিয়ে স্টার্ট করে দেব। এবারে যদি আপনি কেকটা মাঝে মধ্যে দেখতে চান, একটু ছুরি দিয়ে মাঝখানটা যদি একটু গেঁথে দেখতে চান, যদি কাঁচা কাঁচা থাকে এখানে লেগে যাবে, তাহলে আবার হতে হবে, তাহলে কি করবেন, সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করে দেবেন, দিয়ে স্টার্ট দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। কিন্তু বারবার ওই অপশান স্টপটা করবেন না, একবার করে করেই বের করে দেখবেন, তাহলে পরের টাইমটাও নিয়ে নেবে, ঠিক আছে? তাহলে প্রিহিট দেখুন আওয়াজ হচ্ছে, কিন্তু দুবার হয়ে গেল। আচ্ছা দেখুন, আমি ওই কেক টিনে কিন্তু এই বলে যে ব্যাটারটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ববলিন উঠলে একটু ঝাঁকিয়ে নেবেন, না হলে কিন্তু ফুলবে না, হাওয়া ঢুকে থাকে। ওই জন্য এগুলোকে একটু ফাটিয়ে দেবেন, এইভাবে নাড়া দেবেন। নাড়া দিলে দেখবেন ববলিনগুলো ফেটে গেছে, ফেটে গেলে তাহলেই হবে। এই হয়ে গেল। আর ওপরে আমি ওই একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম ফ্রুটগুলো, একটু খেজুর, টুটি ফুটি, এই সমস্ত আমি দিয়ে দিলাম। এগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি একটু ফ্রুটটা এখানে বেশি দিচ্ছি, যেহেতু আমার কাছে ছিল টুটি ফুটিগুলো, তাই আমি দিয়ে দিলাম। এবার কিন্তু সমানে বিপ দিচ্ছে, সবার 7বার বিপ হয়ে গেছে, ওই জন্য আমি এটা এবার আস্তেই করে ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি কিন্তু কিচ্ছু করছি না, শুধু দরজাটা খুললাম, এটা ভেতরে দিয়ে দিলাম, দিয়ে বন্ধ করলাম। আমি 10, 20, 30, 1, 2, 3, 4, 5, 35 মিনিট দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। সব কিছুই দেওয়া আছে। আমি 20 মিনিট পর একবার আমি দরজাটা জাস্ট খুলবো, ছুরি দিয়ে দেখবো, তারপর আবার বন্ধ করে শুধু স্টার্ট দেব, তাহলে যতটা টাইমে হয়ে গেছে বাকি টাইমটাও নিয়ে নেবে, ঠিক আছে? তাহলেও হতে থাকুক।
কেকটা বের করেছি, করেই কিন্তু দেখাইনি কেন, একবারে হয়ে যাবে বলেই দেখুন ঠান্ডা করতে দিয়েছিলাম। কেকটা হয়ে গেছে। এইবার এটাকে আমি ছুরি দিয়ে আগে একটু সাইড করে নিই, দেখাচ্ছি, দাঁড়ান। সাইড করে আমি একটু আগে এটাকে বার করে নিই। একটু বের করে নিলে কি হয়, এটা না সুন্দরভাবে বেরিয়ে যায়। এটাকে চারপাশটা একটু খালি করে নিলাম। দেখুন, এইবারে আমি এটাকে উল্টাবো। দেখুন, তাহলে আমার এই হার্ট শেপের কেক টিনে কেক হলো। জাস্ট প্লেন দেখালাম। এই দেখুন, আমি একটু কেটেওছি, খুব সুন্দর একদম স্পঞ্জি কেক হয়েছে। আমি একটু খেয়েও দেখাই আপনাদের, দাঁড়ান। এই দেখুন, একদম সুন্দর ভেঙে একদম নরম কেক, স্পঞ্জি কেক হয়েছে, একদম দারুণ হয় এরকম করে। দেখুন, আমি আপনাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি কেকটাকে, ঠিক আছে? ভেতরটাও ড্রাই হয়ে গেছে, অথচ দেখুন স্পঞ্জি রয়েছে, ফ্রুটগুলো রয়েছে, দারুণ লাগে এই কেকটাও খেতে। আমি আগে খেলাম, ঘরে তো কেউ নেই, তাই ভাবলাম আমি নিজেই টেস্ট করি। একা একা বানিয়েছি, একা একাই খেয়ে দেখলাম। তবে আমি গিয়ে সব খাবো, এটা তো আমি সবাইকে দেবই, কিন্তু খেয়ে দেখলাম দারুণ হয়েছে। টুটি ফুটিগুলো খেতে মুখে লাগে তো, কামড়ালে বেশ ভালো লাগে। তাহলে হয়ে গেল এই কেকও। ঘরোয়া একদম যা ছিল তাই দিয়ে বানাবেন। আপনাদেরও ঘরে যা থাকে, যদি টুটি ফুটি না থাকে কোনো অসুবিধে নেই, বাদাম কিনে আনবেন, নর্মাল যে দোকানে প্যাকেট 10 টাকা, ওগুলো একটু থেতো করে গুঁড়ো করে ওগুলো একটু ছড়িয়ে দেবেন, তাহলেও সুন্দর হয়ে যাবে। তাহলে আপনারা কে দেখছেন, কজন দেখছেন একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যারা ফেসবুকে দেখবেন তারা একটু ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউবের তো বন্ধুরা আছেন, অনেক দিনের বহু পুরনো বন্ধু সব, তারাও কিন্তু আছেন, তারা আমাকে ভীষণ ভালোবাসেন, অনেক কমেন্ট করেন, সবাই আমাকে এত ভালোবাসে, আমার খুব ভালো লাগে। তাহলে থাকলো আজকে এই অবধি। নেক্সট দিন এটা কিন্তু দেখালাম 1 জানুয়ারি বলে, এই 1 জানুয়ারি মানে 31 ডিসেম্বর, তারপরেই 1 জানুয়ারি আসবে, আপনারা করবেন। শুভ কামনা রইল আপনাদের সকলের জন্য, শুভ বছরের জন্য, খুব ভালো কাটুক। নমস্কার।